আপনি কি এই 2024 সালে এসে ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন? আপনি কি ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চাচ্ছেন? আচ্ছা, তার আগে আমাকে বলুন, আপনি যখন একটা ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছিলেন অথবা আপনি যখন একটা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য একটা কোচিং সেন্টারে কোচিং করেছিলেন, তখন কি কখনো আপনার সেই কোচিং সেন্টারের যে টিচার রয়েছে অথবা আপনার আশেপাশে যারা রয়েছে তাদেরকে কি আপনি কখনো জিজ্ঞাসা করেছিলেন যে আমি যদি অমুক কোচিং থেকে পড়ালেখা করি বা তমুক কোচিং থেকে পড়ালেখা করি তাহলে আমি কি আসলেই ভালো ভালো ইউনিভার্সিটিতে চান্স পাবো? অথবা আপনি যে কোচিং সেন্টারে পড়ালেখা করেছেন সেই কোচিং সেন্টারের টিচারকে কি কখনো জিজ্ঞাসা করেছেন যে স্যার, আমি যদি আপনার এই কোচিং সেন্টার থেকে এই 3 মাস বা 6 মাসের কোর্সটা করি তাহলে কি আমি আসলেই পাবলিক ইউনিভার্সিটিতে বা ভালো ইউনিভার্সিটিতে চান্স পাবো? দেখুন, এই কথাটা আমরা কখনোই জিজ্ঞাসা করি না। আমরা আমাদের একাডেমিক সেকশনে আমরা যখন লেখাপড়া করি তখন আমরা কখনোই কেউ কাউকে জিজ্ঞাসা করি না যে এই ইউনিভার্সিটি থেকে বের হওয়ার পরে আমি কত টাকার চাকরি পাবো। অপরদিকে আপনি একটা বিষয় খেয়াল করেন, আপনি যদি ফ্রিল্যান্সিং শেখার জন্য কোনো একটা ট্রেনিং ইনস্টিটিউটে যান অথবা যে কেউ যখনই ফ্রিল্যান্সিং শেখার জন্য কোনো একটা ট্রেনিং ইনস্টিটিউটে ভর্তি হয়, সবার প্রথমে কিন্তু একটাই কোশ্চেন থাকে যে আমি আপনার এখান থেকে এই 1 মাসের বা 3 মাসের কোর্সটি করার পরে কতদিনের মধ্যে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো। দেখুন, যেই সকল ফ্রিল্যান্সাররা মাসে লাখ লাখ টাকা ইনকাম করে তারা কিন্তু একদিনে আসেনি, এবং আমি মনে করি যেই সকল ফ্রিল্যান্সাররা আজকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে তাদের কিন্তু কখনোই মেইন মোটিভ এটা ছিল না যে আমি কতদিনে ইনকাম করব অথবা আমি মাসে কখন লক্ষ লক্ষ টাকা ইনকাম করব। আমি মনে করি যে আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমি কিন্তু যখন ফ্রিল্যান্সিং শিখি 2017 সালে এবং এটা কিন্তু 2024 সাল, আমি দীর্ঘ 6-7 বছর ধরে কিন্তু ফ্রিল্যান্সিং করছি। তো যখন আমি ফ্রিল্যান্সিং শেখা শুরু করি তখন কিন্তু আমি কখনোই আমার ট্রেনারকে অথবা আমার আশেপাশে যারা ছিল তাদেরকে কিন্তু কখনোই জিজ্ঞাসা করিনি যে আমি কতদিন পর ইনকাম করতে পারবো। আমি কি করেছি, আমি কিন্তু আমার ট্রেনারের উপরে ভরসা রেখেছি, আমি আমার ট্রেনারের উপরে বিশ্বাস রেখেছি যে আমার ট্রেনার আমাকে যেটা শেখাবে এই শেখা দিয়ে আমি যদি মার্কেট প্লেসে বা অনলাইনে চেষ্টা করি তাহলে অবশ্যই ইনকাম করতে পারবো। এবং এখন এখানে হাজার টাকা ইনকাম করবেন নাকি লাখ লাখ টাকা ইনকাম করবেন এটা সম্পূর্ণ আপনার এক্সপেরিয়েন্সের উপরে এবং আপনার স্কিলের উপরে ডিপেন্ড করবে। তো আমি আপনাকে বলবো, আপনি যদি 2024 সালে এসে ফ্রিল্যান্সিং শিখতে চান অথবা ফ্রিল্যান্সিং শুরু করতে চান, আমি আপনাকে আমার অভিজ্ঞতা থেকে একটা কথাই বলবো, আপনি যেখানেই শিখুন না কেন কখনো এই কথাটি জিজ্ঞাসা করার কোনো দরকার নেই। আপনার এখান থেকে কোর্স করার পরে আমি কি আসলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবো অথবা আপনার এখান থেকে শেখার কতদিন পরে আমি ইনকাম করতে পারবো, এটা আপনি বরং নিজেকে জিজ্ঞাসা করেন যে আপনি যে ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নিচ্ছেন সেই ট্রেনিং সেন্টার থেকে যেটা আপনাকে শেখানো হচ্ছে সেটা আপনি কতটা শিখতে পারবেন, অথবা সেই 3 মাসের মধ্যে এক কথায় 90 দিনের মধ্যে আপনাকে তারা যেটা শেখাবে আপনি সেটা নিজের মধ্যে কতটা আয়ত্ত করতে পারবেন, এই বিষয়টা আপনার নিজের দিকে নিজেকে প্রশ্ন করতে হবে। কারণ কেননা আপনি যদি ভালো মতো না শেখান, দেখুন অ্যাজ এ ট্রেনার আমি আপনাকে বলবো, আমি যদি আপনাকে ভালো মতো শেখাতে পারি কিন্তু আপনি যদি ভালো মতো শিখতে না পারেন এবং সেই জিনিসটার প্রতি আপনার যদি আগ্রহ না থাকে, আপনি কিন্তু সেটার প্রতি কাজ করতে পারবেন না। লক্ষ টাকা তো দূরের কথা, আপনি এক টাকাও ইনকাম করতে পারবেন না। আর তাই আমি বলবো কখনোই আপনার ট্রেনারকে এটা জিজ্ঞাসা করবেন না যে আমি কবে, কখন, কিভাবে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবো। আপনি আপনার স্কিল ডেভেলপমেন্টের উপরে সময় দিন, আপনার নিজেকে নিয়ে আপনি চিন্তা করুন যে আপনি কতটুকু শিখেছেন এবং আপনার অনলাইনে কাজ করার জন্য বা বায়ারকে ভালোভাবে কাজ ডেলিভারি করার জন্য আপনার আরও কতটুকু শেখা দরকার। এটা হতে পারে আপনি একটা ট্রেনারের কাছ থেকেও শিখতে পারেন, অথবা এমনও হতে পারে আপনার হয়তো অনেক ট্রেনারের কাছ থেকেও শিখতে পারেন। আর এর জন্য কিন্তু আপনি অবশ্যই ইউটিউব এবং গুগলে কিন্তু ঘাটাঘাটি করতে পারেন, কারণ ইউটিউব বা গুগলের উপরে কিন্তু আর কেউ নেই, আমিও নেই। আমি আপনাকে যতই শেখা না কেন ইউটিউব বা এই গুগলের থেকে কিন্তু বেশি কখনোই শেখাতে পারবো না, কারণ আপনি যখনই গুগলে কোনো কিছু সার্চ করবেন সাথে সাথে পেয়ে যাবেন। কিন্তু আমার কাছে আপনি সেই জিনিসটা শিখতে আসতে চাইলে বা সার্চ করলে আপনি কিন্তু আমার কাছ থেকে অ্যান্সার নাও পেতে পারেন। তো আমি আপনাকে বলবো এই 2024 সালে এসে আপনি ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং শুরু করে ফেলুন, কিন্তু অবশ্যই কিন্তু নিজের স্কিলটা আপনাকে আগে ডেভেলপ করতে হবে। আপনি শুরুতে এটা চিন্তা করিয়েন না যে আমি কবে, আমি কখন থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমি আমার এই চ্যানেলে এখন থেকে কন্টিনিউ ভিডিও দিব এবং আমি আপনাদেরকে অনেক ছোট ছোট বিষয় নিয়ে দেখাবো যে কিভাবে ফ্রিল্যান্সিং করতে পারেন এবং অনলাইন থেকে ইনকাম করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।